প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে আজকে হাইব্রিড সুপারির চারা, অর্থাৎ হাইব্রিড খাটো জাতের সুপারির চারা গাছের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দেশি সুপারি না, এগুলো হচ্ছে হাইব্রিড পাঙ্গা, মালয়েশিয়ান এবং সিঙ্গাপুরি জাতের সুপারির চারা গাছের ভিডিও। এখানে পাবেন মালয়েশিয়ান, অর্থাৎ মালয়েশিয়ান যে সুপারিটা, এটা কিন্তু অনেক বড় সাইজের সুপারি। দেশি সুপারি তিনটা সমান, মালয়েশিয়ান সুপারি কিন্তু একটা। মালয়েশিয়ান নারিকেল, মালয়েশিয়ান সুপারি, বার্মা সুপারি, এগুলো কিন্তু অনেক বড় সাইজের হয়ে থাকে। এই চারা গাছগুলো লাগালে কিন্তু আপনারা 2 বছরের মধ্যে 100% গ্যারান্টি সহকারে 2 বছরের মধ্যে কিন্তু এই সুপারিগুলো থেকে আপনারা ফলন পাবেন। এই গাছগুলো থেকে আপনারা দেখেন, এই গাছগুলোতে কিন্তু কীরকম কাঠ চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাকল চলে আসছে। গাছের গোড়াটা দেখেন কীরকম মোটা। এই হলো গাছের গোড়া এবং উপর দিকে দেখেন কীরকম লম্বা। এগুলো কিন্তু প্রায় 7-8 ফিট লম্বা এবং গোড়া কিন্তু অনেক মোটা। আর এগুলো কিন্তু আপনাদেরকে দেখায় একটা গাছের গোড়ায়, এই দেখেন বস্তা, এগুলো কিন্তু এরকম বড় বস্তায় আছে। আমাদের নার্সারিতে অনেক ভিডিওই দেওয়া আছে সুপারির চারা গাছের। আজকে আবারও নতুন করে আর একটা ভিডিও করতেছি। এই চারা গাছগুলো কিন্তু আপনারা ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন সেম চারা গাছ পাবেন, কোনো প্রতারিত হবেন না আমাদের এই বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এই চারা গাছগুলো ক্রয় করলে। আপনাদেরকে যে দেখাবো একটা দেবো একটা, আসলে এটা কোনো ব্যবসার নীতি না। আমাদের ব্যবসার মূলনীতি হচ্ছে সততা। আমরা এই চারা গাছগুলো সততার সহিত আপনাদেরকে আপনাদের হাতের নাগালে বাংলাদেশের 64 জেলার আনাচে কানাচে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে কিন্তু এই চারা গাছগুলো আমরা সরবরাহ করে থাকি। আপনাদের 5 পিস 10 পিস থেকে শুরু করে যার যত পিস চারা গাছের প্রয়োজন, সুপারি চারা গাছের প্রয়োজন, এবং যারা বাগান করতে চাচ্ছেন তারা কিন্তু এই চারা গাছগুলো লাগালে আপনারা কিন্তু খুবই লাভবান হবেন। কারণ এই চারা গাছগুলো লাগালে আপনারা ফলন পাবেন বেশি এবং খুব দ্রুত ফলন পাবেন। আপনি যেই চারা গাছটাই দেখেন না কেন, প্রত্যেকটা চারা গাছ কিন্তু এরকম মোটা। এই যে এই চারা গাছগুলোতে কিন্তু অলরেডি আর এই যে 2 ফিট 2.5 ফিট উপর থেকেই কিন্তু মুকুল আসা শুরু হবে এবং ফল শুরু হবে। দেখেন প্রত্যেকটা চারা গাছে কিন্তু এরকম, প্রত্যেকটা চারা গাছ আপনি যত চারা গাছে দেখেন না কেন আমাদের নার্সারিতে কিন্তু সব চারা গাছগুলো এরকম মোটা এবং দেখেন গোড়াগুলো দেখেন কীরকম মোটা দেখেন। আশ্চর্যের বিষয় হচ্ছে এগুলো চারা গাছ কিন্তু একদম অলরেডি কাঠ কিন্তু চলে আসছে, অনেক কাঠ চলে আসছে। আপনারা যদি বাছে বাছে এরকম কাঠ সহ নিতে চান তাও কিন্তু নিতে পারবেন এই চারা গাছগুলো। আর বিশেষ সুবিধা হলো আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে সরবরাহ করে থাকি, যার কারণে আপনারা কিন্তু বাসায় বসে থেকেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু এই চারা গাছগুলো পছন্দ করে আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা হয়তো অনেকেই অফারে চারা গাছ খোঁজেন যে আসলে একটা চারা গাছ 50 টাকা 60 টাকা করে অফারে বিক্রি হয় বা 40 টাকায় বিক্রি হয়। ওই চারা গাছগুলো কিন্তু এক বছরের, আর এই চারা গাছগুলো কিন্তু আমাদের 2.5 বছর বয়স এবং আর 2 বছর পর থেকে কিন্তু ফলন শুরু হবে, যার কারণে আপনাদের এই চারা গাছগুলোর মূল্য অবশ্যই বেশি হবে। কারণ আপনারা গাছ একটু আপনারা কম্পেয়ার করে দেখতে পারেন যে ওই গাছগুলো আর আমাদের এই নার্সারির গাছগুলো কতটা তফাৎ, ঠিক আছে? যার কারণে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আপনারা যারা বাসা বাড়িতে এবং পুকুরের চতুর্পাশে, পুকুর পাড়ে অথবা আপনারা যারা জমিতেই বাগান করতে চাচ্ছেন তারা কিন্তু এই চারা গাছগুলো নিলে খুবই লাভবান হবেন। পাইকারি খুচরা আমরা দুইভাবে বিক্রি করে থাকি। আপনারা যে কোনোভাবে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দাম দর করে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।